সম্মানিত উপস্থিতি, আজ আপনাদের মাঝে ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির ও আমালিয়াত। সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ এই বইটার মধ্যে আপনারা যে ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কাজগুলো পাবেন, প্রত্যেকটা কাজই পাওয়ারফুল এবং পরীক্ষিত। কাজগুলো যারা করেন বা তদবির সম্পর্কিত যারা বিষয় নিয়ে যারা মাতামাতি করেন তাদের জন্য বলবো যেটা অনেক একটা পাওয়ারফুল কিতাব। বইটি সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করব, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, আজ আপনারা আমাদের এখানে দেখছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজের কিতাব ও আমালিয়াত তাবিজের কিতাব। দর্শক, বইটা আপনারাই আমাদের কাছে পেয়ে যাবেন প্রথম থেকে 65 খণ্ড একত্রে। এখানে দেখেন যে অরিজিনাল প্রকাশ সাল ছিল আপনার কিতাবটার প্রকাশ সাল 1995, অর্থাৎ 90 দশকের এই বইটা। বইটার মধ্যে যে কাজগুলো পাবেন, কাজের সূচিপত্র এখানে দেওয়া আছে, যেমন ঋণ থেকে মুক্ত হওয়ার তদবির, মামলা মোকদ্দমায় খালেস হওয়ার তদবির, স্ত্রী পলায়ন করলে তাহার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, অভাব অনটন দূর করার তদবির, মহব্বত প্রণয় এবং বিচ্ছেদের তদবির, যুবতীকে বশীভূত করার তদবির। তো এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটাতে পাবেন। এবং যারা এই সমস্ত বই থেকে কাজ করেন, আসলে বইটা কতটুকু কার্যকারী এটা আমাকে আপনাকে বুঝতে হবে, জানতে হবে। তো এখানে দেখেন যে এই বইটার মধ্যে কিন্তু বিস্তারিত তাবিজ লেখার নিয়মগুলো দেওয়া আছে, সায়েতনামাগুলো দেওয়া আছে এবং প্রত্যেকটা তদবিরের কাজ যে যারা করেন, প্রত্যেকটা তদবিরের কাজ যদি জাগ্রত না হয় এবং প্রত্যেকটা বই যদি ইজাজতনামা না থাকে, ইজাজত না দেওয়া থাকে, দোয়াপত্র না দেওয়া থাকে, তাহলে কিন্তু ওই বই থেকে কখনো কাজ করা সম্ভব না। এই বইটার মধ্যে আপনারা দেখেন যে বাংলা ও পাক ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদি মুজাদ্দেদে জমান জৌনপুরী শরীফের আলা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আবুল হাসানাত জৌনপুরী সাহেবের দোয়া এবং ইজাজতনামা এখানে দেখেন দেওয়া আছে। সঠিক নিয়মে কাজ করার জন্য সম্পূর্ণরূপে ইজাজতনামা বইটার মধ্যে দেওয়া আছে। তাবিজ লেখকদের পালনীয় বিষয়সমূহ। আপনারা যারা তদবির করেন, সঠিক নিয়ম যদি আপনারা ধারণ করেন, অনুসরণ করেন, তাহলে অবশ্যই আপনার তদবিরে কাজ হতে বাধ্য, 100% গ্যারান্টি। দেখেন বইটার মধ্যে আপনারা পাবেন আপনাদের নিজেদের কাছে যারা তান্ত্রিক কবিরাজেরা আছেন তাদের নিজেদের কাছে আপনারা এই তদবিরটা রাখবেন সবসময়, যেমন মুশকিল আসান এবং ইজ্জত লাভের তদবির, অর্থাৎ আপনার দ্বারা মানুষ উপকৃত হবে এবং আপনাকে সম্মান করবে, আপনাকে ভালোবাসবে। এইটার জন্য প্রত্যেকটা তান্ত্রিক এই তদবিরটা নিজের কাছে রাখবেন, তাহলে আপনারা প্রত্যেকটা কাজে কামিয়াবি হবেন। বইটার মধ্যে আপনারা দেখেন যে অভাব অনটন দূর করা, ধনী হওয়ার তদবির, রুজি বৃদ্ধি এবং ব্যবসায় উন্নতি, গায়েবী মদদে রিজিক পাওয়ার তদবির, বিভিন্ন কাজ, দোকানে বেশি বিক্রয় হওয়ার তদবিরের কাজগুলো বইটাতে পাবেন। মহব্বত প্রণয়, ভালোবাসা সৃষ্টির তদবির, এরকম অনেক কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। শত্রুকে ধ্বংস করা, চোর হাজির করা, এখানে দেখেন যে প্রচুর পরিমাণে কাজ রয়েছে। মহব্বত সৃষ্টির তদবির, অবাধ্য নারীকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মিল মহব্বত, মহব্বত করে বিবাহ করার তদবির, বশীভূত করার তদবির, ভালোবাসা সৃষ্টির তদবির, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, কোনো মানুষকে বাধ্য করা, বন্ধুত্ব লাভের তদবির, আশা আকাঙ্ক্ষা পূরণের তদবির। দেখেন কাজগুলো যারা করবেন বইটা দেখেন। এরকম পাওয়ারফুল বই কিতাব সবসময় পাওয়া যায় না, অবশ্যই স্টক সীমিত। যারা সংগ্রহ করতে চান বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই দেওয়া হয়। অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে এবং বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পেয়ে যাবে, দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তরে 24 থেকে 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের মধ্যে ডেলিভারি কমপ্লিট করা হয়। যাদের প্রয়োজন বই সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, ইমো আছে, চাইলে ইনশাআল্লাহ যোগাযোগ করে এখান থেকে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে বইটি নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।